নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এটা হলো নেক্সট দিন মায়ংয়ের সকালবেলা ওদেরই টোটোটা এসে এখানে দাঁড়িয়ে আছে। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তাই আমি যেখানে আছি সেখান থেকে মোটামুটি চার কিলোমিটার দূরে পবিতরা। তাই আগের দিন রাতে কথাবার্তা হয়েছিল, তাই উঠতেও সাড়ে ছয়টা বেজে গেছে, যেখানে সাড়ে ছয়টার থেকে টাইম। তাই ওরা টোটোটা রেডি করে রেখেছে, টোটোটা করে পবিতরা যাব। এলিফ্যান্ট সাফারি, সেই জন্য মানে এক খড়গ এখানে গন্ডার সেই দেখার জন্য এলে মানে হাতিতে করে, এলিফ্যান্ট মানে হাতিতে করেও আছে, আবার জিপে করতে চাইলে জিপের মধ্যেও আছে। তাই আসতে দেরি হয়ে যায়, তো দৌড়ে আসতে হলো। আস্তে আস্তে কিন্তু এই সকালবেলাটা বেশ ঠান্ডা, চারোদিকে খুব কুয়াশা। নিজে একটা তো সেরকম সোয়েটার আনিনি, পাতলা এই জিন্সের জ্যাকেটটা নিয়ে এসেছি। আর আমি তো ঠান্ডার মধ্যে যেখানেই যাই না কেন একটা চাদর আমার গায়ে থাকে পাতলা। এই স্টোলটাকে নিয়ে এসেছি কুয়াশার জন্য। আর এখানে সমস্ত হাতির মধ্যে করে বেশিরভাগ সবগুলোর মধ্যেই তিনজন তিনজন করে উঠাচ্ছে, একটাতে খালি দুজন রয়েছে। তাই টাইমিংসটা হলো সকালে সাড়ে ছয়টার দিকে। তাই আমাদের জন্য এদেরও দেরি হয়ে গেছে। সব একসাথে করে একটা গ্রুপ বেঁধে পাঁচ ছয়টা হাতিকে একসাথে ছাড়বে। সঙ্গে একজন সিকিউরিটি গার্ড আছে, ওই যে পিছনে হাতে সামনের হাতিটাতে বসে আছে একজন সিকিউরিটি গার্ড থাকে, উনার হাতেই একটা বন্দুক থাকে। আর একসাথে ছয় সাতটা হাতি যায় জঙ্গলে। জঙ্গল বলতে তেমন জঙ্গল খুব যে ঘোর জঙ্গল দেখা যাবে তা না, মানে ও মানে খোলা মাঠ আর কি, আর পুরোটাই আর কি কাশ বনের মতো, উপরে কাশ সমস্ত কাটা, কিন্তু মানে ওই পায়ের কোনা অবধি অতটুকু অবধি ঘাস থাকে, যাতে হাতি বা গন্ডার বা যে কোনো জঙ্গলি জন্তু যেন আর খেতে পারে। এরিয়াটা কিন্তু বেশ বড়, ভাবিনি যে এত বড় এরিয়া হবে। গাছগুলো দেখছেন, গাছগুলো এখন যেহেতু হেমন্তকাল, মোটামুটি ঠান্ডাটাও শেষ, ঠান্ডায় হাওয়ায় সমস্ত কিছুতে গাছের পাতা সমস্ত ঝরে নিচে পড়ে, গাছগুলো মানে পুরো খালি হয়ে আছে। আর এক একটা গাছের বয়স যে কত হবে তার হিসাব নেই। এই জঙ্গল তো আর আজকের না, আজ বহুত বছরের হয়তো জঙ্গলগুলোকে এইভাবে করে মানে গার্ড করে রেখেছে দেখে হয়তো এখনও অবধি আছে, নাহলে এতদিনে এইসব গাছও লোকে কেটে শেষ করে দিত। আর এখানে যেহেতু গন্ডার মেনলি আসামের এখন খড়গ গন্ডার তো মেইন আসামের বিখ্যাত, আর গন্ডার যেহেতু এই এরিয়াতে আছে সেই জন্য এই জায়গাটাকে একটা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি হিসাবেও রেখেছে, ট্যুরিস্টেরও জায়গা হলো। দু পয়সা এখানে লোকজন এত ভিতরে যে এখানে লোকজনের একটা ইনকামেরও রাস্তা হলো।
একটা টাইম তো সাড়ে সাতটার পড়া না, আর এটা নেক্সট টাইম সাড়ে সাতটা,
এই যে হাতিগুলো, এগুলো যার যার হয়তো পার্সোনালি হাতি আছে। আসার সময় দেখলাম মাঠের মধ্যে কিন্তু হাতি বেঁধে বেঁধে রেখা রাখা আছে।
আর আবেলি টাইমত হয় না? না হয়।
তা এরা ওই যে হাতিতে করে নিয়ে যাচ্ছে, এগুলো হাতির সাফারির জন্য তো যেমন জিপ সাফারি যারা করে তাদের এরকম তিন হাজার টাকা করে নেয়, হাতির মধ্যে চারশো টাকা আটশো টাকা এরকম করে আছে, আলাদা আলাদা এক একটা টাইম অনুযায়ী দাম আছে। তাই সকালবেলাটা যখন আমরা এসেছি তখন আমাদের এই যে টাইমটার মধ্যে অনেক লোকই আছে, কারণ এরপর রোদ উঠে গেলে পরে আর সেরকম একটা এই ফিল্ডটাতে আর তেমন একটা জন্তু জানোয়ার থাকে না। তখন জন্তু জানোয়ারগুলো থাকবে আবার উল্টো দিকে যে ফিল্ড আছে সেখানে। সেই জন্য চারদিকে একজন সিকিউরিটি গার্ড হাতে বন্দুক নিয়ে থাকে আর সবগুলো হাতিকে একসাথে ছেড়ে দেয়। হাতিগুলো দাঁতগুলো দেখছে, আর এই দেখুন পায়াটাকে হাতির গলার রশির ভিতর দিয়ে পা ঢুকিয়ে হাতির কানের পেছনে সমানে খোঁচাচ্ছে, মানে তাড়াতাড়ি হয়তো চলার জন্য। হয়তো সেরকম ওই হাতির কানের পেছনে হয়তো সেরকম একটা সেন্সিটিভ জায়গা আছে, হয়তো ব্যথা পায় সে, নাহলে তার কোনো একটা ফিল হয় যে জন্য সে তাড়াতাড়ি চলে। এই যে দেখুন এখানে দুটো মা আর বাচ্চা, দুটো গন্ডার এখানে দাঁড়ানো। তেমন কিছু একটা নেই, সেই গন্ডারই বেশিরভাগ দেখা যায়, গন্ডার আর এই চলার জন্য হাতি, আর কিছু জংলি গরু, জংলি মোষ, জংলি শুয়োর এই আছে। তেমন একটা কিছু নেই। মেন হলো গন্ডারটাকে এখানে বেশি দেখা যায়, এছাড়া অন্য জন্তু জানোয়ার কিন্তু তেমন একটা বেশ দেখা যায় না। এরিয়াটা বেশ বড়, আর চারোদিকে এখন বাজে সাতটা, চারোদিকে এখনও কুয়াশা প্রচণ্ড পরিমাণে। আর যেহেতু জঙ্গল এরিয়া, ঠান্ডা ভাবটা তো একটু থাকবে, শহর এলাকায় তো এতটা ঠান্ডা থাকে না। এই টাইমটাতে একটু ঠান্ডা গ্রাম এরিয়ায়, জঙ্গল এরিয়াতে তো থাকবেই এখনও অবধি, মোটামুটি আরও এক দু মাস এখানে এই সকাল দিকটা একটু ঠান্ডা থাকবে। ওই দেখুন শুয়োর যাচ্ছে, জঙ্গলি শুয়োর, এরকম করে শুয়োরগুলোও মানে এইখানে জঙ্গলের মধ্যেই থেকে যায়, এগুলো এর মধ্যেই থাকে, এখানেই খায়, এর মধ্যে এরাও এখানে থাকে। এখানে এই পাশটায় আবার গরু আর মোষ রয়েছে। এরকম কিছু কিছু জন্তু জানোয়ার, আর তার মধ্যে সবথেকে বেশিটা দেখা যায় হলো গন্ডারটাকে। আর যেহেতু এক খড়গ গন্ডার এখানে বিখ্যাত, সেই এক খড়গ গন্ডারটা দেখার জন্যই সব বাইরের থেকে টুরিস্টরা আসে। যে সামনে নাকের উপর দিক দিয়ে যে উঁচু করা, এটাই হলো খড়গটা। এটা যত বয়স হবে আস্তে আস্তে খড়গটা বড় হতে থাকে। আর শরীরটা কিন্তু দেখি নাকি অদ্ভুত ধরনের, মনে হচ্ছে যেন লোহার শিট বসানো এরকমভাবে করে শরীরটা তৈরি, কিন্তু আদৌ না, চামড়াটা হয়তো নোংরার জন্য জঙ্গলে থাকতে থাকতে চামড়াটা ওদের এইভাবে শক্ত হয়ে যায় আর কি। তার মধ্যেও যে কত বছরে মেরে ফেলে কাজিরাঙার গন্ডার বলুন আর পবিতরার গন্ডার বলুন। কিছু কিছু লোক তো আমার মতোই চাদর সোয়েটার পরে মাথা টাথা ঢেকে আছে। এখানেও মা আর বাচ্চা দুটোই যে ঘুরছে। ওদের আবার কিছুটা এরিয়া থাকে, ওরা সব জায়গায় ঘোরাঘুরি করে, একসঙ্গে মা আর বাচ্চাটা থাকবে, আর ছেলে গন্ডার যেটা থাকবে সেটা আবার অন্য জায়গায় থাকবে। আবার ওদের পটি করার জায়গাও কিন্তু আলাদা, ওরা চারো মাঠে চারোদিকে যে পটি করবে তা ওদের একটা জায়গা থাকে, সেখানে গিয়েই ওরা পটি করবে। এই নাকি মানে গন্ডারের আর কি সমস্ত দিকে ছড়িয়ে ছিটিয়ে এরা করে না। কিছু কিছু মানে ওরা যারা হাতি চালাচ্ছে তারা আর কি বলছে যে ওদেরও হ্যাবিট আলাদা, এক একটা এরিয়ায় এক একটা ছেলে গন্ডার মানে দখল করে থাকে, ওদের এরিয়াতে অন্য কোনো ছেলে গন্ডারকে ঢুকতে দেবে না। তখন যদি কেউ আসলো তখন তার সাথে আর কি মারপিট শুরু হবে, যুদ্ধ হবে, আবার তার মধ্যে যে জিতবে সে সেই জায়গাটা দখল করে নেবে।
জন্তু জানোয়ারের মধ্যেও সেই জিনিসটাই রয়েছে যে কে কাকে মেরে দখল করবে। এই জিনিসটা জন্তু জানোয়ারের মধ্যেও শুনতে পেলাম। হয়ে গেল পুরো মাঠটা ঘোরা, সেই আধা ঘন্টাতে ঘোরা হয়ে গেছে। এবার আবার একই লাইনে সবাই একসাথে রওনা দিয়েছে, আবার যেখানে উঠলাম সেখানে এসেই নামবো। তাই উঠার মধ্যে তো আর কিছু করতে পারিনি। এখানে যারা গেছিলো তাদেরকেই বললাম যে হাতির উপরে আমি থাকতে থাকতে, কিন্তু হাতির পাশে আর দাঁড়িয়ে উঠাবো কি, আমার তো ভয় লাগছে পিছন দিক থেকে সুর দিয়ে পেঁচিয়ে না এক আছাড় মারে। ফটো তোলার পোজ নিতে গিয়ে দেখা যাবে এখানেই চ্যাপটা হয়ে গেছি। আর এই হাতির এক আছাড়ে আর যদি পা একটা উঠিয়ে দিল তাহলে আমি এখানে আলু সিদ্ধর মতো ভর্তা হয়ে যাব। যাই হোক, আর ওখানে তুললাম না, যতটুকু তুলে এই ব্রিজটা এখন পার হবো। ব্রিজটা কিন্তু পুরোটাই লোহা দিয়ে তৈরি, ঝুলন্ত ব্রিজের কিন্তু নিচে দিয়ে পিলার নেই, উপরে লোহার এই যে তারের মতো, আর সাইডেও লোহা, নিচেও লোহা। আর পুরোটা কিন্তু এটা ব্রহ্মপুত্রেরই একটা পার্ট আর কি। এই জায়গাটা নদীর মতো হয়ে গেছে, তার উপর দিক দিয়ে ব্রিজটা গেছে, এপার থেকে ওই পার, ওই পার নামতে হবে, ব্রিজ পার করে এই পাশে এসে তারপরে গিয়ে উঠতে হবে হাতির পিঠে। জায়গাটা বেশ সুন্দর, এখানে আলাদা একটা পিকনিক প্লেসও আছে। একবার অফিস থেকে সবাই এসেছিলো, কিন্তু সেই সময় তো আমি আর আসতে পারিনি, আসাও আর হয়নি। কেন আসা আমার কোনো সময়ই হতো না, আগে বাইরে কোথাও যেতে যাওয়ার আগে অবজেকশন চলে আসতো। যাই হোক, এবার আজকের মতো ব্লগটাকেও শেষ করছি, এখান থেকেও বেরিয়ে পড়ছি।